পশ্চিম বর্ধমান জেলার আসানসোল হাটন রোড রাজডাঙ্গার সুমতপল্লী অঞ্চলে বন্ধ ঘর থেকে উদ্ধার করা হয় মায়ের মৃতদেহ এবং ছেলের রক্তাক্ত গুরুতর আহত দেহ। পরিচয় সূত্রে জানা যায়, সংশ্লিষ্ট মহিলার নাম যুথিকা দাস এবং তার ছেলের নাম অরবিন্দ। গোটা ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে স্থানীয় মহলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। আহত ছেলে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন। গোটা ঘটনার তদন্তে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
কি বলে, শেয়ার মার্কেটে টাকা টাকা খাওয়াতো, খাওয়াতো প্রচুর ইয়ে থেকে ভাগ না, আজই দেখাতে বলা হয়েছে।
নিচে ভাড়া দিয়ে তো নিচে
না না, এই তালা তালা ভেঙেছে।
তালাটা ভেঙেছে, ওইটা তালা ভাঙা। হ্যাঁ, ওই জানলা থেকে।
এই তো স্যার, দেখি দেখি, স্যার, এই তো দরজা লক কেন?
এটা এটা এটা। না স্যার, সাইড।
ইনকোয়ারি করলেন, কি জানলেন স্যার, কি ঘটনা ঘটেছিল?
কালকে রাত্রিবেলা মা আর ছেলে দুজনের ইনজুরি সমেত বডি রিকভারি করা হয়েছে। তো হসপিটালাইজ করার পর মাকে আপনার ডেড বলে ডিক্লেয়ার করে, আর ছেলে অ্যাডমিটেড আছে এখনও আন্ডার ট্রিটমেন্ট। একটা কমপ্লেনে আমরা আত্মহত্যার প্ররোচনা কেস করেছি, ইনভেস্টিগেশন চলছে। এফএসএলকে রিকুইজিশন পাঠানো হয়েছে, এফএসএল টিম আসবে, তারপরে কী আছে ডিটেলসে জানা যাবে।
ছেলের কাছে কিছু জানতে পারলেন কি কারণে?
না না, এখনও জিজ্ঞাসা করার মতো অবস্থায় আসেনি, উনি অসুস্থ আছে, আন্ডার ট্রিটমেন্টে আছে। তো আমরা উনি সুস্থ হলেই জিজ্ঞাসাবাদ করবো।
ঠিক তখন আমি ঘটনাটা জানি না, এখানে লোক ছিল আর আমার মাও অসুস্থ, নিউরো পেশেন্ট। তো মাকে ডাক্তার দেখাতে আজকে সকালে নিয়ে গেছিলাম, তখন আমি ঘটনাটা শুনলাম যে এরকম মা আত্মঘাতী হয়েছেন এবং ছেলেটা হসপিটালে ভর্তি।
মানে মাকে মেরে দিয়েছেন তাহলে?
ওটা বলতে পারবো না।
আচ্ছা, মা মৃত অবস্থা পড়েছিল তাহলে?
মা মৃত অবস্থা পড়েছিল। এবার উনি মাকে মেরে নিজে আত্মঘাতী হয়েছিলেন না মা নিজে হয়েছেন সেটা জানি না। আপাতত যেটা জানি, ছেলেটা হসপিটালে ভর্তি এবং মা মৃত।
এবং তিনটে কুকুরও,
তিনটে কুকুর ছিল, তিনটে কুকুরকে নিয়ে ও খুবই ভালোবাসতো, কুকুর প্রাণী ভালোবাসতো, যে কোনো জীবকেই ও ভালোবাসতো। সেই কুকুরগুলোর কি হয়েছে সেটাও আমি জানি না, কিন্তু
কি ধার দেনা প্রচুর ছিল ওটা?
ধার দেনার ব্যাপারটা বলতে পারবো না। ওর বাবা ছিলেন স্কুল টিচার, মা ছিলেন স্কুল টিচার, পিসিও স্কুল টিচার।
তাদের কিছু তো টাকা নিশ্চয়ই পেয়েছিল। এবার সেই টাকাগুলোরও কী করেছে আমি জানি না। ও নিজেও ব্যাঙ্গালোরে চাকরি করতো।
বাড়িওয়ালার সঙ্গে কি কোনো ঝামেলা হয়েছে?
বাড়িওয়ালা তো নিজেই, ভাড়াদারের সাথে একটা কিন্তু অশান্তি চলছিল।
ভাড়াদারের সঙ্গে ঝামেলা ছিল।
এই একটা প্রজেক্ট নিয়েও অশান্তি চলছিল। এই প্রজেক্টটা ও বাড়িওয়ালাকে না জিজ্ঞেস করেই শুরু করে দিয়েছিল।
আচ্ছা,
খুব অশান্তি।
তা আপনার কি আপনার তো এলাকায় থাকেন, এই যে ঘটনা ঘটে গেল, কতটা মানে মর্মান্তিক ঘটনা হয়েছে?
এই কথাটা বলো।
মর্মান্তিক মানে আমার ভাইয়ের মতো, একদম খুব ছোটোবেলা থেকে, ও জন্ম থেকে দেখছি। ওর মা বাবার মানে একসাথে আমরা একই জায়গায় থাকতাম, এখন একই পাড়াতে আছি। মানে এটা আমাদের পরিবেশ, কী বলবো, ওটা আমাদের আত্মীয়র মতনই বলতে পারেন। এখন দুজনের কেউ নেই, ওদের আত্মীয় স্বজনও সম্ভবত কলকাতাতে থাকে, আসানসোলে কোনো আত্মীয় স্বজন বোধহয় কেউ নেই।
ছেলেটা কি নাম ছিল?
ওর নাম ছিল, আমরা পূষণ বলে জানি,
ঠিক আছে, অরিন্দম দাস। বলছিলাম যে এই
অরিন্দম দাস,
আর মেয়ের মায়ের নাম?
বাড়িওয়ালার সঙ্গে, দাঁড়াও দাঁড়াও, বাড়ি বাড়ি আরে ওগুলো আছে, বাড়িওয়ালার সঙ্গে যে বাড়িওয়ালার ভাড়াদারের সঙ্গে যে ঝামেলা চলছিল, মানে ওদের সঙ্গে, তো এইটা নিয়ে মানে
যুথিকা দাস, বাড়িওয়ালা উনি নিজেই। এটার অশান্তিটা সম্ভবত ওর নিচটা বোধহয় বিক্রি করেছিল, আর বিক্রি করার পর পেমেন্টটা যথেষ্ট পায়নি, এটাই সম্ভবত কারণ বোধহয়।
আচ্ছা,
আমার সাথেও আলোচনা অনেক করেছে। আমার এক বন্ধু অ্যাডভোকেট আছেন, ওনার কাছে আমি পাঠিয়েছিলাম যে কী পেমেন্ট হয়েছে, কী বিক্রি করেছিস, আলোচনা করে দেখেন, দিয়ে দুজন মিলে ব্যাপারটাকে ঠিক করে, কে পাবে কে না পাবে সেটা আলোচনা করে ঠিক হয়ে যাবে। এখন এটার জন্য যে এত বড় একটা ডিসিশন নিয়ে নেবে এটা আমরা কল্পনা করতে পারিনি। আমাদের তো খুবই খারাপ লাগছে, একটা বন্ধু, আমার বন্ধু, ভাই, প্রতিবেশী, সব দিক থেকেও আমার নিজের লোক, ছোট ভাইয়ের মতো। বিপদ আপদে ও আমাদের পাশে থেকেছে, আমরা ওর পাশে থেকেছি।
একটা সুসাইড নোট হোয়াটসঅ্যাপে দিয়ে গেছে, ওটা কোনো এক বন্ধুকে, এটা
ওই ও তার বন্ধুকে আমি ওটা খবরটা পেয়েছি, কিন্তু ও আমাকে কোনো কল করেনি। আমার সাথেও কল করেছিল লাস্ট 7-10 দিন আগে, যখন ও কোনো উকিলের সাথে কথা বলবে বলে ঠিক করেছিল। তখন আমি ওকে আমার বন্ধুর ফোন নাম্বার দিয়ে ওকে ব্যাপারটা কথা বলার জন্য পাঠিয়েছিলাম। আজকে আমার উকিল বন্ধুকে ফোন করলাম যে এরকম এরকম ঘটনা হয়ে গেছে, কী করা যাবে, কী করা উচিত। বললো ওর তো প্রতিবেশী ছাড়া আত্মীয় স্বজন কেউ তুই চিনিস না, তারাও কোথায় আছে জানিস না।
কোন বন্ধুকে হোয়াটসঅ্যাপে সুইসাইড নোটটা পাঠিয়েছিল সেটা কি জানা আছে?
ও আমার থেকে একটু বয়সে ছোট, বন্ধু নয় ভাইয়ের মতো। ওর বন্ধু গ্রুপটাও আমি জানি না, সম্ভবত ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের কোনো বন্ধু হবে, সামনেই ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব আছে
বন্ধুকে?
ও কি কোনো চিঠি পোস্ট করেছিল, সুইসাইড নোট?
সম্ভবত আমি জানি না, কারণ আমি এই জন্য জানি না কি ওর বন্ধু আমি নয়, ওর ফ্রেন্ড সার্কেলের মধ্যেও আমি নয়, সেই জন্যে ওই সুসাইডাল নোটটা গেছে শুনেছি, কার কাছে গেছে সেটা আমি খুবই মর্মাহত,
শুনেছেন শুনেছিলেন শুনেছেন।
হ্যাঁ, ফ্রেন্ডস ক্লাবে ও আড্ডা মারতো, এটা ঠিক কথা।
ঠিক আছে।
আপনার নাম?
খুবই মর্মাহত। আমার নাম দীপঙ্কর বিশ্বাস, আমি দুটো বাড়ি পড়ে।
Lifeline Multispeciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up Featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2 District, Paschim Bardhaman, West Bengal.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.